আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, শত্রুর উপর কীভাবে চালান দিবেন এটা সবাই পারবেন, পৃথিবীর যে কোনো লোকই এই কাজটি করতে পারবেন। আপনার শত্রুর উপর কীভাবে চালান দিবেন, ঠিক আছে? চালান দেওয়ার জন্য আপনি কিসের জাদু, কুফুরি, বন এগুলা এগুলার কোনো টাইম নেই। আপনি পবিত্র কোরআনুল কারিম দিয়ে কাজ করেন। পবিত্র কোরআনে এত পাওয়ার যে আল্লাহর কালামের চেয়ে কে এর মন্ত্রতন্ত্র আর জাদু কুফুরি, আল্লাহর কালামের চেয়ে পাওয়ার শক্তিশালী পৃথিবীতে কিছু নাই। আপনি সূরা লাহাব দিয়ে শত্রুকে শুধু অসুস্থ নয়, তার জানাজার ব্যবস্থা করতে পারবেন। আপনারা একটি সাদা কাগজে নেবেন, অবশ্যই পাক পবিত্র অবস্থায় নেবেন। আপনারা ওই অবস্থায় পারলে আগর লোবান ধূপবাতি জ্বালায় নেবেন, সুগন্ধি ব্যবহার করবেন। তারপর মুখের মধ্যে আপনি তিতা জাতীয় কিছু নেবেন বা নিম পাতা নিতে পারেন, চিরতা পাতা, হ্যাঁ, ডাইলা মুখে নিয়ে, মানে মুখটা যাতে তিতা থাকে, বা আপনারা গোলমরিচ নিয়ে রাখতে পারেন, মুখটা যাতে জাল জাল থাকে। আপনারা রাগান্বিত ভাব নিয়ে কী করবেন, পবিত্র সূরা লাহাবটি আপনারা একচল্লিশ বার পড়বেন। অবশ্যই আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহ পড়বেন। আর দ্বিতীয়বার থেকে শুধু বিসমিল্লাহর সাথে সূরা লাহাব মিলে আপনারা একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পরে আপনারা ওই নামের উপর যাকে আপনি, যে আপনার শত্রু, তার নাম লিখবেন, যেমন কামাল বিন জামাল, ঠিক আছে? কামাল হলো আপনার শত্রু, তা কামাল বিন জামাল মানে জামালের ছেলে কামাল। লেখার পরে এই লেখাটার উপরে আপনারা একচল্লিশ বার সূরা লাহাব পড়ে, আর এদিক দিয়ে আপনার চেহারাটা রাগান্বিত রাখবেন যে আপনার শত্রু তাকে। তারপর আপনারা এই নামের উপরে একটা কলম নেবেন, লাল কালি কলম নিতে পারেন বা অন্য কলম নিতে পারেন, সমস্যা নাই। আপনারা ফু দিয়ে একচল্লিশ বার পরে ফু দিয়ে আপনারা কাটানি দিবেন, মানে কাট দিবেন। যেমন আমরা একটা লেখা ভুল হয়ে কাট দিই না, কাটাকাটি করি, এরকম জোরে জোরে কাট দিবেন তেরো বার, নিম্নে তেরো বার, এর উপর যতবার কাটানি দিতে পারেন। এবং সাথে সাথে আপনি কি করবেন, এই সূরা লাহাবের মক্কেলদেরকে হুকুম লাগাবেন। কিভাবে? যে হে আল্লাহর পবিত্র কালামের সূরা লাহাবের মক্কেলগণ, আপনারা আমার শত্রু অমুক, তার বাবার নামে অমুক, আপনারা আল্লাহর হুকুমে, আল্লাহর বশত শেখের আল্লাহর শক্তিতে আপনারা অমুকের পুত্র অমুকরে আপনারা শেষ করে দেন, ধ্বংস করে দেন।
তারপর আপনারা দোহাই দিবেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহর, দোহাই নবী মোহাম্মদ রসুল্লাহ, দোহাই নবী মোহাম্মদ রসুল্লাহ, দোহাই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, দোহাই পাক পাঞ্জাতন মাওলা আলী মা ফাতেমা হাসান হুসাইন আজাল তালাহমার, দোহাই হজরত সালামান আলাইসাল্লামের, দোহাই বরবি আব্দুল কাদের জিলানি, দোহাই খাজা মঈনুদ্দিন চিশতি, দোহাই ওস্তাদের, যার যার ওস্তাদ আছে আপনারা সেই ওস্তাদের হুকুম দিবেন, ঠিক আছে? তো আপনারা এইভাবে কাজটি একচল্লিশ দিন যদি করেন, মানে আপনার কারো কাছে কোনো আপনার সত্য নামে মামলা টামলা কোনো কিছু করতে হবে না, আপনি শুধু এই আমলটা করতে থাকেন, আল্লাহ সাহায্য নেন, দেখেন কি হয়, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা একুশ দিনে এমন একটা রেজাল্ট পাবেন যেটা কল্পনা করতে পারবেন না। তা।